আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar এবং জাহানুল ভাই লস্কর পেজের <coughs> আপনাদের সবাই স্বাগতম। আজকে আমরা এমন এক ব্যক্তির সঙ্গে আইয়া বইয়ার, উনার নাম আপনারা তো সবাই জানরায়, তারপরেও উনার পরিচয় যেগু হইল Chairman Minority Department, Cachar District Congress Committee, Silchar বিধানসভা, মিস্টার আনসারুল হোসেন বড়লস্কর। তার সঙ্গে এখন আমরা পলিটিক্যালি এবং Sonai কনস্টিটুয়েন্সি আর তাইন যখন একটা পদও আসেন, এই পদর কিতা কিতা জিম্মেদারি তাইন করছেন আর তান পার্সোনাল কতটা জিনিস, এগুলো মানে লাইফর বিষয়ে আমরা স্ট্রাগল যেগু পলিটিক্যালি আর উনার ফাইন্যান্সিয়ালি কিরকম আসলে সব আপনার সঙ্গে আজকে শেয়ার করতাম। নতুন ফেজ আমরা সোনাইর এমএলএ, Sonai বিধানসভা যে এখন ফিউচার ইলেকশন 2026 আর ও সময় ও তান কিতা কিতা ইয়ে আছে আর তান কতমান কাম করে গেছেন, এইসব বিষয় লইয়া আজকে আমরা এই ভিডিওটা, পডকাস্টটা করলাম। চালু করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
<laughs> আপনারে মানে আমি প্রথমে মানে ডাইরেক্ট একটা যেগু জিগাইতাম, মানে Sonai কনস্টিটুয়েন্সি ফোকাস করিয়া, মানে Sonai কনস্টিটুয়েন্সির মাঝে মানে আপনার চোখে টপ তিনটা প্রবলেম কিতা হইব?
প্রথমে আমি আজকে Amader Silchar পেজ এবং জাহানুল লস্কর পেজকে আমি অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই যে আজকে আপনারা আমার ঘরে এসে আমার সাক্ষাৎকার নিচ্ছেন। এর জন্য আমি প্রথমে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং Silchar জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই।
ধন্যবাদ। আমি যেগু প্রশ্ন জিগাইলাম, মানে আপনি তো মানে সোনাইর এমএলএ হিসাবে, মানে ক্যান্ডিডেট হিসাবে এখন একটা টিকিটের দাবিদার হিসাবে বর্তমানে আছে কংগ্রেসের তরফ থেকে, না নি? তে যার লাগি জিগাইয়ার মানে ডাইরেক্ট কইছে, মানে সময়টা যাওয়াই লাভ নাই। আপনার হিসাবে মানে Sonai top 3 প্রবলেম কিতা আপনি বেস্ট দেখরা মানে, আর বর্তমানে যে সিচুয়েশন হইল গিয়া Assam এর মধ্যে কংগ্রেসের হালত বালাও না, এগুলো সরাসরি সবেও জানের। আর তাইলে আপনি এখন কংগ্রেস লইয়া সোনাইত আসেন কেনে আর কত বছর থাকিয়া, এগু আমি বাদে জিগাই। ফার্স্টলি মানে প্রবলেমটা যে কিতা দেখছেন আপনি?
দেখেন, আপনারা জানেন Silchar জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান, বর্তমানে দায়িত্বতে আছি। আমি বিগত দিনে যুব কংগ্রেসে করেছিলাম, এনএসইউআই করেছি, আজকে জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান। আমি এবার Sonai 2026-এর নির্বাচনে Sonai ভারতীয় জাতীয় কংগ্রেস দলের একজন টিকিট প্রত্যাশী। দল যদি আমাকে বিবেচনা করে, দল যদি আমাকে দলীয় মনোনয়ন দেয়, তাহলে আমি 100% নির্বাচন খেলবো। আর আপনি বলছেন সমস্যার কথা, তিনটা সমস্যা।
যে কোনো তিনটা মানে।
দেখেন, প্রথম Sonai বিধানসভার সমস্যা যেগুলো, আপনারা Sonai বর্তমান যে ডিলিমিটেশন, সেই ডিলিমিটেশনের কারণে বর্তমানে সোনাইর সঙ্গে যুক্ত হয়েছে বাঁশকান্দি ব্লক।
বাঁশকান্দি ব্লকের কয়েকটা জিপি Sonai সমষ্টির সঙ্গে যুক্ত হয়েছে। সোনাইতে বর্তমান ভোটের প্যাটার্ন 1,96,000-এর অধিক ভোট Sonai সমষ্টিতে রয়েছে। বিগত দিনে Sonai সমষ্টির সঙ্গে বাঁশকান্দি ব্লক যুক্ত ছিল না, যদিও যুক্ত ছিল না, কিন্তু বর্তমান বিধায়ক এবং প্রাক্তন বিধায়ক যিনি রয়েছেন, একজন সরকার পক্ষের বিধায়ক ছিলেন আর বর্তমান বিধায়ক আছেন ইউডিএফ এর, ওরা কি কাজ করেছে আপনারা Sonai সমষ্টির জনগণ নিশ্চয় দেখেছে এবং আপনারাও নিশ্চয় দেখেছেন। সোনাইর যেগুলা ডেভেলপ হয়েছে সেগুলা প্রাক্তন বিধায়ক এনামুল হক লস্করের কাজ আনা, স্যাংশন করা কাজ সেটা হয়েছে। এবং বর্তমান Sonai সমষ্টির যেগুলো সমস্যা, প্রথম হচ্ছে Sonai সমষ্টিতে আমি সোনাইতে 18টা জিপি এবং 223টা বুথ সেন্টার রয়েছে। সেই 223টা বুথ সেন্টার ঘুরে আমি দেখলাম মানুষের প্রথম প্রবলেম হচ্ছে পানীয় জলের সমস্যা। প্রত্যেকটা এলাকায় জল জীবন মিশনের আন্ডারে কাজ হয়েছে, কিন্তু কাজগুলো এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। রাইট। সেটা একটা মানুষ আজকে যেভাবে মানুষ দুঃখের মধ্যে আছেন, জল পাচ্ছে না। দেখুন, জল হচ্ছে মানুষের জীবন, জলের আরেক নাম জীবন। আজকে বিভিন্ন এলাকায় আমি যাচ্ছি, গিয়ে দেখলাম মানে জলের হাহাকার, প্রত্যেকটা অঞ্চলে জল নাই Sonai সমষ্টিতে। 2 নম্বর হচ্ছে সোনাইতে চিকিৎসার যে অবস্থা, রাইট। সোনাইতে কয়েকটা মডেল হসপিটাল আছে, কিন্তু মডেল হসপিটালের যে অবস্থা যদি আপনারা গিয়ে দেখেন, প্র্যাকটিক্যাল ফিল্ডে যদি মডেল হসপিটালের অবস্থা দেখেন, যে প্রথম সোনাবাড়িঘাট একটা হসপিটাল আছে, কচুদরম একটা হসপিটাল আছে, Sonai বাজারে একটা হসপিটাল আছে, বাঁশকান্দিতে হসপিটাল আছে। সেইগুলা হসপিটালে কিন্তু ডাক্তার যারা, যারা on duty doctor যারা, কোনো ডাক্তার সময় মতো আসে না, কোনো স্টাফ থাকে না। যদি ইমার্জেন্সি কোনো পেশেন্ট আসে, ওরা সঙ্গে সঙ্গে দুই একজন four grade staff থাকে, ওদেরকে Silchar মেডিকেল কলেজে রেফার করে দেয়। এইগুলা Sonai সমষ্টিতে সমস্যা আছে। এই সমস্যাগুলা সমাধান করার দায়িত্ব ছিল বর্তমান বিধায়ক এবং প্রাক্তন বিধায়ক যে রয়েছিলেন, ওদের দায়িত্ব রয়েছিল, কিন্তু সেই দায়িত্বগুলা ওরা কিন্তু পালন করেননি।
যার কারণে মানে আপনি এই যে টপ তিনটা প্রবলেম, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রবলেম মানে আপনারে যেগুলো দেখাইছে। তে এই যে Sonai এমএলএ ক্যান্ডিডেট হিসাবে কন্টেস্টেন্ট করার যে আপনি ডিসিশন নিলাই যেন, তে ডিসিশন নিবার মানে কারণটা কিতা?
দেখেন, ভারতবর্ষের যে কোনো মানুষ, প্রত্যেকটা মানুষের এক একটা সিস্টেম আছে, এক একটা সিস্টেম নিয়ে মানুষ বসবাস করে। তো আমারও জীবনে আমি রাজনীতিতে এসেছি, 21 বছর বর্তমান আমার হয়েছে কংগ্রেস রাজনীতি করা। তো আমার একটা উদ্দেশ্য ছিল যে জীবনে আমি একবার বিধায়ক হব। রাইট। যদি একটা সুযোগ পাই, দল যদি সুযোগ দেয়, তে আমি একবার বিধায়ক হয়ে জনগণের কাজ করব। আমি বিগত দিনে দেখেছেন, আমি যখন কোনো বিধায়ক ছিলাম না এবং কোনো পদেও ছিলাম না, কংগ্রেসের কোনো দলের কোনো ভালো পদেও ছিলাম না, তখনও আমি অন্যায়ের বিরুদ্ধে Silchar হোক, সোনাইতে হোক, আমরাঘাটে হোক, Silchar টাউনে হোক, যে কোনো জায়গায় আমি অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করে এসেছি। যে কোনো সময় যে কোনো জায়গায় মানুষ, হিন্দু মানুষ হোক, মুসলিম মানুষ হোক, যে কোনো মানুষ যখন প্রবলেমে পড়েছিল, সর্বপ্রথম বেরিয়ে গিয়ে আমি প্রতিবাদ করেছিলাম। আপনারা দেখেছেন বিগত দিনে যেভাবে এই কিছু উগ্র ছেলেরা যেভাবে শহরে অন্যায়ভাবে মানুষদের সঙ্গে অত্যাচার করেছিল, তখন কিন্তু সর্বপ্রথম আমি বেরিয়ে, আমার আরো একটি সংগঠন ছিল কাছাড় প্রতিবাদী মঞ্চ, সেই কাছাড় প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে আমরা অনেক আন্দোলন আমরা করেছিলাম।
ওকে। তার মানে <clears throat> আপনি যেগু করে তোমার ইউথর লাগিয়া আপনি আগে থেকে বহুত কিছু করিয়া আরায়। তে আপনার এখন যে কংগ্রেসের স্থিতি, বর্তমান যেগু সোনাইর মাঝে তো এজ মানে আপনার মাইনরিটি তো কওয়া অয় ঠিক আছে, মানে মুসলিমর লইয়া আমি কথা কইয়ার, কিন্তু এই যে Sonai যেটা, এটা তো মেজরিটি, মানে মাইনরিটি হলো Assam এর মধ্যে আপনার হইতে পারে, কিন্তু এজ কনস্টিটুয়েন্সি ওটা হইছে গিয়া মেজরিটি।
মেজরিটি।
এর মানে দেখা যায় মানে ভোটার্সগুলা খালি মানে এখন যে মানুষে একটা কর নানি যে কংগ্রেসরে ভোট দেওয়া লাগবো আর নাইলে <clears throat> মানে অন্য কিছু একটা বিপদ হয়ে যাব, এরকম মানে আমরা সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়, অন্য কেউ কইছে, আপনার স্টেটমেন্টও একটা দুইটা আমরাও দেখছি যে পাবলিকে খালি কংগ্রেসরেও কেনে ভোট দিত, কংগ্রেস ছাড়া কিতা মুসলমানের ঠিকা নিবার আর কোনো পার্টিও নাইনি না কিতা?
আছে 100%। কিন্তু কংগ্রেস, দেখুন, আপনি যেটা কইছেন যে কংগ্রেস মুসলমানের, কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল। ভারতবর্ষ স্বাধীনতা যে সময় লাভ করছিল, এই ভারত স্বাধীনতা লাভ করার পিছনে কার হাত ছিল? সর্বপ্রথম হাত ছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের। আজকে দেখেন, এই যে ভারতবর্ষ হোক, Assam হোক, বরাক উপত্যকা হোক, কংগ্রেস ছাড়া কোনো দল আমি দেখিনি যে ভারতবর্ষে এবং Assam তথা বরাকের নেতৃত্ব দিতে পারবে। আজকে ভারতবর্ষ হোক, বরাক উপত্যকা হোক, যেটা উচ্ছৃঙ্খল পরিবেশ, কংগ্রেসের আমলে সেগুলা কিন্তু ছিল না। যার কারণে আমরা বারবার বলি যে বর্তমান সময়ে যদি আমরা দেখি উন্নয়নের রাজনীতি আমরা করতে চাই, যদি ভারতবর্ষ, Assam যদি আমরা উন্নয়ন করতে চাই, বরাক উপত্যকায় যদি আমরা উন্নয়ন করতে চাই, তো উন্নয়নের জন্য আমি বলছি কংগ্রেসের পক্ষে মানুষ দাঁড়ানো বর্তমানের দায়িত্ব। কারণ বর্তমান Assam এ যদি গৌরব গগৈর মতো একজন মানুষকে মুখ্যমন্ত্রী বানাতে পারি, তা আমরা মনে করবো সফল হয়েছে।
আর একটা ওই যে আপনি যেগুলা করা, এগুলোর মাঝে আপনি তো গাঁয়ে গাঁয়ে আমরা যতখান আপনার সোশ্যাল মিডিয়ার থেকেও দেখছি, মানে প্রত্যেক বুথ লেভেলের মধ্যে আপনি মানে একটা দলরে মানে একটা শক্তি দিবার চেষ্টা করতা, মানে আপনারা যেগুলা দলের কাজগুলা আছে, আমি আপনারে বহুত দিন থেকে আমি দেখি আর অন ক্যামেরা অফ ক্যামেরা আপনারা এমনি আগেও কইছি। তে এইসব যে আপনি কাজের মধ্যে যে আপনি যাইন বা ছোটো মোটো যে পদগুলাতে মানুষগুলা যে আপনারা মানে আপনারা এন্টার করারায়, এই যে Sonai, ওগু অনলি Sonai কনস্টিটুয়েন্সির মধ্যে ওর না আদার যেগুলা কনস্টিটুয়েন্সি আছে ওর মধ্যে ওর? আর একটা প্রশ্নটা আমি পুরা করিলাই, আর এইসব করতে আপনার প্রবলেম কিতা কিতা দেখা দেয়?
দেখেন, আপনি একটা কথা কইছেন প্রথম যে আমি মাইনরিটির চেয়ারম্যান, আগেও কইছি। আমার দায়িত্ব প্রত্যেকটা মাইনরিটি, মাইনরিটি বলতে শুধু মুসলিম না, আমার মাইনরিটি বলতে আদার্স, খ্রিস্টান, শিখ, এরকম মাইনরিটির মধ্যে আয়। তো আমরা প্রত্যেকটা সমষ্টিত প্রত্যেকটা ব্লক চেয়ারম্যান এক একজন আছে। প্রত্যেকটা অ্যাসেম্বলি দুইটা, কোনোটা দুইটা আছে, কোনোটা তিনটা ব্লক আছে। প্রত্যেকটা সমষ্টির ব্লক চেয়ারম্যান আছে আমার। ওই ব্লক চেয়ারম্যানগুলা প্রত্যেকটা এলাকায় তারা কাজের দায়িত্ব, তারা মণ্ডল কমিটি বানার, বুথ কমিটি বানার। আর ইদানিং হয়তো আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রত্যেকটা সমষ্টি ওয়াইজ ইনচার্জ আমরা দিয়া দিছি। তো আমি মাইনরিটি ডিপার্টমেন্টের আমি চেয়ারম্যান, কিন্তু আমার আরও কমিটি আছে, আমি একলা না, আমার সঙ্গে যারা আছে আমরা সবে মিলিয়া। তো আমি নিজে ইলেকশন খেলতাম হিসাবে Sonai সমষ্টির দিকে একটু বেশি ফোকাস দিলাম, কাজ বেশি করলাম। বাকি আমার ভাইস চেয়ারম্যান আছে, আমার জেনারেল সেক্রেটারি অ্যাডমিন আছে, অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি আছে, তারা বাকি সমষ্টিগুলো কাজ করে। আমিও যাই মধ্যে মধ্যে, আমার যে সময় ইনভাইট করে তারা, ব্লক চেয়ারম্যানগুলো ইনভাইট করে, তখন আমি প্রত্যেকটা এলাকাত গিয়া আমি কাজ করলাম।
আচ্ছা, আপনি মানে এমএলএ তো খেলাইতাই, যদি এমএলএ যদি আপনি ওই যে মানে ধরিলাও আপনি খেলাইলিছইন, খেলাইয়া এমএলএ বনি গেছইন, বনার পরে মানে আপনার যেগু টপ প্রায়োরিটি, মানে টপ থ্রি কাম, মানে টপ থ্রি কাম কোয়া যায় বা আমরা যেগু লোকাল ইস্যুস যেগুলো দেখি আর মানে আপনার ফার্মার্সর কথা হোক, মাইনরিটিস যেগুলা আছে যারা বিলো বিপিএল এর মধ্যে, আদার্স কমিউনিটি বা মুসলিমের মধ্যেও মানে আছে বহুত, মানে বিপিএল এর লাইনের বিপিএল যেগু বিলোর থেকে আরো বিলো বহুত প্রচুর জো আছে। আর মানে এই সবরে মানে আপনি মেনটেন কিরকম করবা, মানে এই যে ব্যালেন্সটা, সোশ্যালি যে ব্যালেন্স হইতো যে, তে Sonai ফার্মার্স না ডেইলি ওয়েজ ওয়ার্কার্স, মানে যারা বিপিএল যারা আছে, এই সবর লগে আপনি কানেকশন কিরকম রাখবা আর এই সবর লগে আপনি যোগ কি, মানে প্রবলেমের সলিউশনটা কিতা আপনার?
দেখেন, আমি আগেই বলছি আপনাকে এবং আগে থেকে আমি কাজ করে আসছি, আমার সবে জানে আমি গ্রাসরুট লেভেলের
এর লাগি আমি প্রশ্নটা জিজ্ঞাসা, কারণ আপনি তো প্রত্যেক ঘরে ঘরে গিয়ে আপনি কাজ করছেন, আপনার সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি।
আমি গ্রাসরুট লেভেলের একজন ওয়ার্কার। আমি প্রত্যেকবার বা সবসময় আমি গ্রাসরুট লেভেলের মানুষ, যারা গরিব, অটোওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ওই রকম মানুষের সঙ্গে আমি উঠা বসা করতে আমি ভালোবাসি। আর আমি মনে করি যদি আমি বিধায়ক হই, তাহলে আমার বিগত দিনে যেরকম আমার চলাফেরা ছিল, এখন বিধায়ক হলেও আমার চলাফেরা এরকম থাকবে, আর না হলেও সেই রকম আমার থাকবে।
মানে আপনার যে মানে তারার লগে তো এগুলো ঠিক আছে, মানে প্রবলেমের সলিউশনটা, মানে আপনি যে আমরা ডেইলি ওয়েজ ওয়ার্কার্স যেগুলো আছে, তারার মানে কামাইটা ইনক্রিজের লাগি আপনার কাছে কোনো একটা রোড ম্যাপ আছে, বা যারা যে সোশ্যালি যারা বিপিএল যারা মানে নিচে আছে, তারার মানে ইয়েটা ইনক্রিজ করার কোনো একটা মানে আপনার রোড ম্যাপ আছে না, ওটা আমি জিজ্ঞাসা।
100%। দেখুন, এগুলা আজকে বিপিএল লেভেলের মানুষ আছে, আরও বিপিএল ছাড়াও মানুষ আছে। এরকম বহুত মানুষ Sonai সমষ্টি না, এন্টায়ার বরাক ভ্যালি, এন্টায়ার কাছাড় ডিস্ট্রিক্টও আছে। তো এরা প্রবলেম ফেস করতে গেলে দেখুন, একজন বিধায়ক যদি নির্বাচিত হয়, একজন বিধায়কের হাতে বহুত ধরনের স্কোপ থাকে, বা অনেক কোম্পানি থাকে, বাইরে কোম্পানি আছে, বা আমরা বরাক ভ্যালিতে অনেক কোম্পানি আছে। একজন বিধায়ক যদি শক্তিশালী হয়, হ্যাঁ, একজন একবারে যদি নিমাত্রা বিধায়ক একজন হয়, তো হে কিচ্ছু করতে পারতো না, একজন বুবাইর মতো ইয়া ঘরো বই থাকে। আর একজন যদি শক্তিশালী বিধায়ক হয়, তাহলে লাত মারি দরজা খুলে যে কোনো কোম্পানিত গিয়ে তার মানুষ 50টারে অ্যাড করতে পারবো। তো এরকম বিধায়ক কিন্তু বানাইতে লাগবো, একটা প্ল্যাটফর্ম দিতে লাগবো তারে। যে কোনো একজন প্রতিবাদী মানুষের যদি একটা প্ল্যাটফর্ম দেয়, তাহলে কাজের অভাব হইতো না। যখন বিধায়ক ফান্ডে থেকে যেগুলা আয়, এগুলাও যদি ফান্ডও মানুষকে এঙ্গেজ করাইয়া কিছু মানুষের বেকার ছেলেরারে ইনভলভ করানি যায়, তো বহুত বেকার সমস্যার সমাধান হইব। বা বিভিন্ন স্কোপ আছে, কন্ট্রাক্টারি আছে বা বিভিন্ন কোম্পানি আছে, এরকম জায়গাত নিয়ে মানুষগুলারে এঙ্গেজ করা যায়।
রাইট।
এটা কিন্তু মানে সবে করে না, কারণ বহুত মানুষে বিধায়ক হয় কিন্তু বহুত জানে না। কিন্তু কিছু যারা হইছে বিগত দিনে, এরা তারা আত্মীয় স্বজন ছাড়া অন্য কেউরে আর ঢুকাইছে না। তারা অনলি ফর তারা আত্মীয় স্বজনরে ঢুকাইছে। আপনারা দেখছেন বিগত দিনও যারা এমএলএ বিধায়ক হইছে Sonai সমষ্টিত, এরা তারা আত্মীয় স্বজন ছাড়া অন্য বিধায়ক Sonai সমষ্টির কোনো ছেলেরারে কন্ট্রাক্টর বানাইছে না, কোনো মানুষরে চাকরি দিছে না, কোনো মানুষরে, একটা মানুষ আপনারা Sonai সমষ্টিত দেখাই দেন যে হে লিডার হইছে। এরার আমলে একটা Sonai সমষ্টি একটা ইউথ ছেলেরে দেখাই দেন তারা লিডার বানাইছে। আমি কিন্তু বানাইছি, আনসার হোসেন বড়লস্কর, আমি কিন্তু Sonai সমষ্টিত অনেক ছেলেরারে আমি লিডার বানাইছি। আমি লিডার বনতে পারছি না, কিন্তু Sonai সমষ্টির অনেক ইয়ং ছেলেরারে আমি লিডার বানাইয়া দিছি।
আমরা মানে এই প্রশ্নটা একটু মানে আমরা Sonai কনস্টিটুয়েন্সি এগু প্রত্যেক বছর মানে আয় এই জিনিসটা, এই যে ফ্লাড, এরিশন হোক, এরকম যে ইস্যু আমরা প্রত্যেক বছর আয়, কিন্তু এগু পার্মানেন্ট একটা সলিউশন আবু কিছু একটা পাওয়া যার না। আমরা নতুন Sonai তে ঢুকছি, তার পুরানা Sonai কো বা নতুন জায়গা, মানে প্রত্যেক সব যেদিকে যাও মানে দেখা যায় মানে এভরি ইয়ার মানে একবার মানে এমন এমন জায়গা আছে মানে ডুবিয়াও থাকে। তে এইগুলা যে আর আপনার বান লইয়া একটা মাত আছে আমরা যেগুলা যে এই সবর বিষয়ে আপনার কিছু একটা ভিশন আছে না?
এনডি বান্ধের ব্যাপার লইয়া আমি কয়েকদিন আগে আলগাপুর গোবিন্দপুর এলাকাত আমি গেছি, নিজে পরিদর্শন করছি, একটা বাঁধ দেখছি একদম ভাঙ্গিয়ে ঘরের কিনারে হয়ে গেছে। এটা নিয়ে আমি এনডি অফিসে গিয়ে আমি দেখাও করছি, কিন্তু এটা আমরা দেখছি এটা কোনো কাজও ধরা হইছে না, এটা কোনো টেন্ডার হইছে না। কিন্তু ইএনডির টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কিন্তু আইছে, সঠিক জায়গাত এগুলা ইউটিলাইজ হন না। আমি আগেও কইছি আপনারে যে বর্তমান বিধায়ক যে আছেন, তাইন গত কয়েকদিন আগে Assam এর মন্ত্রী পীযূষ হাজারিকা আনিয়া ওই Sonai সমষ্টিতে একটা ইএনডি বান্ধের কাজের শিলান্যাস করছেন, কিন্তু কাজ কতটুকু হয়েছে এর আগে আপনারা দেখছেন। বর্তমানে যে বেরেঙ্গা নাথফাড়া যেটা, এই বেরেঙ্গা নাথফাড়া যেটা কাজর, এগুলা কাজ আপনারা নিজে পরিদর্শন করবা, কয়েক কোটি টাকার কাজ এখানে হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালও কাজ কত টাকার হয়েছে আপনারা ওইগুলা দেখিলেই। বা গোবিন্দপুর আলগাপুরের বর্তমান যে বিধায়ক করিমউদ্দিন সাহেব, ইউডিএফের বিধায়ক, এখন তো তাই ইউডিএফ বিজেপি অ্যালায়েন্স, এখন তো বর্তমানে অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সের বিধায়ক গপ দিয়া ইসলা যে বাঁশকান্দি, আলগাপুর, গোবিন্দপুর এগুলা রাস্তা বানাইয়া দিতা, কয়টা রাস্তা এখন পর্যন্ত বানাইয়া দিছেন?
এরকম তো তাই নো বাক্কা আগে কইসলা যে সময় সংবর্ধনা সভা চলছিল, ও সময় তাই কইয়া দিছিলা।
100%
এখন তো আবো টাইম তো আবো শেষ হইছে না, তে বুঝা যাইব কিতা হয়।
এক টাইম তো 2 মাস আছে।
ও, 2 মাস আছে।
1 মাসের পরে তো কোড অফ কন্ডাক্ট লাগি যাইব।
এটা তো পাবলিকের প্রশ্ন করা, এটা তো
এখন তো আজকে তাই ওই যে বিধায়কে যেগুলা করছে সম্পূর্ণ মিথ্যা একটা প্রতিশ্রুতি দিতে তাই, এটা মানুষের বুড়বক বানাইবার লাগিন বর্তমান বিধায়কে খটরা। আর বর্তমান বিধায়কে দেখবা তাই জায়গায় জায়গায় গিয়া সংবর্ধনা লইতরা আর লইয়া শুধু খালি কংগ্রেসরে গালাগালি খটরা। তাই কিন্তু বিগত দিনও কংগ্রেসের ভোটে জিতছে, Sonai সমষ্টিতে জিতছে যে তাই বিগত দিনও কংগ্রেসের ভোটে জিতছে, এবার মাফ লই লিব তাই।
ওই এবার ইলেকশনে মানে কি হয় না হয় একটা তো বুঝা
তো মাফ লই লিব তাই, মানে জনগণে মাফ দিয়া দিব।
হ্যাঁ, রাইট। আপনার মানে বিষয় লইয়া আমি এমনি জিগাই, আর আপনি তো মাইনরিটি চেয়ারম্যান হিসাবে আছেন, তে Sonai কনস্টিটুয়েন্সি তো যেরকম সবেও জানে যে এগু তো সবর একটা মানে মত পাবলিকর যে বোঝা যায়, মানে এগু কংগ্রেসের ভিতরে আছে ওরকম মানে যেগু দেখা যায় এগু আমি কইরাম, কিন্তু আদার্স যেগুলা কনস্টিটুয়েন্সি আছে, আদার্স যেমন আপনি বরখোলা হোক বা Silchar হোক বা আমরা লক্ষ্মীপুর হোক, এইরকম এরিয়ার মধ্যে কাজ করাত গেলে আপনার প্রবলেম মানে কিতা কিতা দেখা দেয়, বা আপনার এই জায়গাতেও কিতা বুথ প্রেসিডেন্ট, বুথ কমিটি এরকম কিছু আছে না?
না, প্রবলেম কিছু দেখা দেয় না। দেখুন, আমি মাইনরিটি চেয়ারম্যান হিসাবে মাইনরিটি এরিয়া তো কাজ করলাম, কিন্তু আদার্স অন্য কমিউনিটি এরিয়া তো গিয়ে আমি কাজ করলাম। যে সময় অভিজিৎ পাল প্রেসিডেন্ট আসিল তখন আমি বিভিন্ন এলাকাত গিয়া কাজ করছি, আমার দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আমার কোনো মানে এক্সট্রা কোনো দায়িত্ব আমার মাইনরিটির পরে অন্য কোনো দায়িত্ব আমার দেওয়া হয়েছে না, যার কারণে আমি কাজ করলাম না। কিন্তু আমি অভিজিৎ পালের যে সময় প্রেসিডেন্ট থাকাকালীন আমি দলাই বাই ইলেকশনও কাজ করছি, আমার হিন্দু বাঙালি এরিয়াত কাজ দিছে, আমার যে দুইটা তিনটা জিপিত আমার দিছিলা, আমি আমার প্রত্যেকটা জিপিত কংগ্রেসে লিড লইছে, বাই ইলেকশন হয়েছে, বাই ইলেকশন লিড লইছে। তো আমার দায়িত্ব দিলে 100% আমি করমু গিয়া, কোনো প্রবলেম নাই।
মানে আপনি এখন বর্তমানে অনলি Sonai কনস্টিটুয়েন্সির মাঝে ফোকাস করতে?
আমি ফোকাস, আমার তো দলে অন্য আমার হাইকমান্ড যে আছে, আমার জেলা কংগ্রেস প্রেসিডেন্ট, তাই আমার অন্য কোনো অ্যাসেম্বলি বা অন্য কোনো জায়গাতে আমার ইনচার্জ বানাইয়া দিছে না। তো আমি তো
আমি ভাবছি মানে কাছাড় জেলা হিসাবে মানে পুরা অল কাছাড়ের মধ্যে বোধহয় আপনার মানে দায়িত্বগুলা।
না, আমার তো মাইনরিটি দায়িত্ব আমার আছে, মাইনরিটির দায়িত্ব আছে, মাইনরিটি দায়িত্ব আছে আমার প্রত্যেকটা এটা করতে পারলাম, করলাম আমি, কোনো প্রবলেম নাই।
ওই যে মাইনরিটি ডিপার্টমেন্ট হিসাবে যে কোনো একটা সভা করাত গিয়া মানে কোনো একটা ইস্যু কিছু দেখা যায়
না, আমার তো এরকম কোনো ইস্যু আমি না, এটা আমি এখন পর্যন্ত কোনো জব ফেস করছি না।
পাবলিক গ্যাদারিং কো
মানুষ যত জায়গাত গেছি, মানুষ এখন পর্যন্ত কংগ্রেসমুখী, মানুষে কংগ্রেসরে ভোট দিত, এটাই মানে বিজেপি সাম্প্রদায়িক, সবসময় সাম্প্রদায়িক কথা হয়, যার কারণে বিজেপিমুখী মানুষ না, মানুষ কংগ্রেসমুখী। কিছু স্বার্থবিধি যারা আছে, যে যারা নিজের স্বার্থর লাগি আজকে বিজেপি করে, কিছু মুসলিম মানুষ আছে নিজের স্বার্থর লাগি বিজেপি করে, এরা করতে পারে, এরা ফান্ডামেন্টাল রাইট, তারা নিজে করবো, কোনো প্রবলেম নেই।
না, আমি এই প্রশ্নটা জিগাইবার কারণ হইল গিয়া, এখন দেখা যায় যে প্রত্যেক জায়গাতো মানে ক্যান্ডিডেটগুলো মানে দেখাও যার না আদার্স এরিয়ার মধ্যে কংগ্রেসের, কিন্তু আমরা মানে আমি নিজেও Sonai কনস্টিটুয়েন্সির এগু তো, তারপরেও মানে আমার মানে মনে একটা প্রশ্নটা সব সময় জাগিয়া উঠে যে খেলা কিতা খালি আমরা সোনাইয়ের মাঝে নি, আর সোনাইয়ের মাঝে ওরকম খেলা হয় যে এখন আমরা যদি পাঁচ ভাই থাকি, এখন পাঁচও ভাই দেখি এক জায়গাত গিয়া এক ক্ষেতো গিয়া আমরা ক্ষেত করতাম চাইয়ার। তে এই যে প্রবলেমটা, আপনারার মধ্যে কিতা কোনো একটা মানে আছে নি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হইন বা কিছু একটা যে আপনারা একলগে বইয়া মিটিং এর মধ্যে কথাবার্তা কিছু হয়নি যে আমরা পাঁচও জনে খালি এক জায়গাত কেনে করতাম, জমিন তো আরো আছে, না নি কথা, অন্য জায়গাতেও গিয়া আপনারা।
আজকে একটা কথা আপনি কইছেন যে আমি একজন মুসলিম ছেলে, আমি যদি কই আজকে Silchar সমষ্টির ইলেকশন খেলতাম, তে এটা তো একদম আন্দু কথা হইব। তে যেহেতু Sonai যার যারই টাচ, আজকে Silchar আমি খেলতে পারি, কিন্তু Silchar অতটুকু আমার পাবলিক টাচ রাখবো, তো Silchar সমষ্টিত আমার এই পাবলিক টাচ নাই। তো এখানেও দেখুন, আপনি কইছেন একটা কথা, অন্য জায়গাত ক্যান্ডিডেট নেই, ক্যান্ডিডেট সব জায়গাত আছে। কংগ্রেসের ক্যান্ডিডেট Silchar অভিজিৎ পাল candidate, daily door to door Abhijit পালে ওয়ার্ক করে। আজকে ধলাই ক্যান্ডিডেট, এই আমরা তিনজন ক্যান্ডিডেট আছে ধলাই। কিতা তার নাম, হীরক দাস একজন ক্যান্ডিডেট, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ একজন ক্যান্ডিডেট, অনুপ রায় একজন ক্যান্ডিডেট ধলাই সমষ্টি। লক্ষ্মীপুরে কয়েকজন ক্যান্ডিডেট ঘোরাফেরা করে, এই কিতা সিং একজন আছে, আমরা তাইন আছে। উধারবন্দে সন্দীপ নন্দী ক্যান্ডিডেট, অজিত সিং ক্যান্ডিডেট, আরও পুলক রায় একজন ক্যান্ডিডেট, পল্লব সিং যাদব একজন ক্যান্ডিডেট। কোন সমষ্টিত কম কিরকম কংগ্রেসের ক্যান্ডিডেট? ফাইট চলের কংগ্রেসের ক্যান্ডিডেট, মানে কংগ্রেসের দিন বালা, এর লাগি তো সব জায়গাত ক্যান্ডিডেট বেশি। আজকে উধারবন্দ দেখুন কংগ্রেস ক্যান্ডিডেট লইয়া ফাইট, Silchar কংগ্রেস ক্যান্ডিডেট লইয়া ফাইট, সোনাইত কংগ্রেস, তার মানে কংগ্রেসের মানে হাওয়াটা চতুর্দিকে ভালো, এর লাগি কংগ্রেসও মানুষের টিকিট লইবার লাগি আগ্রহী।
মানে আপনার হিসাবে তো বুঝা যায় মানে সব দিকে একটা কংগ্রেস। তারপরে মানে আমি এই প্রশ্নটা জিগাইছি যে রিজনটা হইল গিয়া সিম্পল, আমরা Sonai কনস্টিটুয়েন্সির মাঝে দেখা যার মানে যে কোনো মানুষ হোক, যেসা খানোর মানুষ হোক, আইয়া মানে দাবি করাত লাগি যায় Sonai।
এটা তো দেখুন, তার আমি কইলাম না নি, ভারতবর্ষ যে কোনো মানুষের অধিকার আছে যে কোনো সমষ্টিত গিয়া ইলেকশন খেলার। মল্লক চৌধুরী বাইরে গিয়া ইলেকশন খেলছেন, না নি? তো এটা তার যার যারই ফান্ডামেন্টাল রাইট, হে নিজে খেলতে পারে। কিন্তু কিছু মানুষ আছে ওই যে যারা টিকিট দাবি করে, কেউ হয়তো পয়সা দিয়ে খাড়া করছে তারে। তো আপনারাও জানরা কারে কে খাড়া করছে। এটা দুই চারজন ক্যান্ডিডেট আছইন যারা আমরার লাখান যারা ক্যান্ডিডেট বিগত দিনে প্রটেস্ট করিয়া আইছি, ফাইট করিয়া আইছি, মাটির থেকে উঠিয়া আইছি। ওরকম ক্যান্ডিডেট একটু বাড়ি মারার লাগি, আমরা বাড়ি মারার লাগি দুই চারজন ক্যান্ডিডেট পয়সা কড়ি লইয়া অন্য মানুষের থেকে আমরা মানে মানুষের একটু মাইন্ড চেঞ্জ করার লাগি, আজকে আমার মানুষ ফিল্ড থেকে কিছু কমানি, ওইটাই উদ্দেশ্য। তারা অন্য ক্যান্ডিডেটের কাছ থেকে পয়সা লইছে, মানে তারা লইয়া মানুষের মাইন্ডটা ছিতরাইবার লাগি এটা হয়, কিন্তু মানুষ সচেতন।
আপনি তো door to door campaign তো বহুত করছেন, ইগু তো মানে আপনার নাম হওয়ার পরে মানে এইসবগুলা একটা আছে না পাবলিকের সঙ্গে ইন্টারাকশন, যে সময় আপনি নতুন নতুন যে ফার্স্ট কিতা কংগ্রেস থেকে আপনার চালু হইছে না অন্য কোনো দলে আসলে?
না, না, আমি ফার্স্ট কংগ্রেস, ফার্স্টে কংগ্রেস। আমি দেখুন, কংগ্রেস থেকে আমি দুইবার সাসপেন্ড হইছি।
ওকে।
আমি ফার্স্ট টাইম যে সময় কংগ্রেস সাসপেন্ড হইছি, সুস্মিতা দেবর আমি মুর্দাবাদ দিছিলাম।
ওকে।
আমি কইছিলাম সুস্মিতা দেব বিজেপির এজেন্ট। Sonai সমষ্টির একটা সভা হয়েছিল, জিতেন্দ্র সিং আছিল, জিতেন্দ্র সিংয়ের সামনে আমি কইছিলাম যে সুস্মিতা দেব বিজেপির এজেন্ট। তখন কংগ্রেস দল থেকে আমারে সাসপেন্ড করা হয়েছিল, কিন্তু সাসপেন্ড করার 3 মাস গেছে না, সুস্মিতা দেব তৃণমূল কংগ্রেসে গেছে। তো আমার কথাটাও রাইট আছিল। তারপরে আমি কমলাক্ষ দেব পুরকায়স্থর বিরুদ্ধে কংগ্রেস অফিসও আমি 9টি বোর্ড লাগাইছি। কংগ্রেস অফিসও আমি বহুত ফাইট করছি, দলের হাইকমান্ডরে আমি রিটেন কমপ্লেন করছি, ফাইট বেজান করছি। তারপরে আমার উপরে দলের থেকে অ্যাকশন হয়েছে, আমারে শোকজ করা হয়েছে। তারপরে 1 মাস গেছে না, কমলাক্ষ বিজেপিত গেছে। তো আমি কিন্তু কংগ্রেস ছাড়ছি না, আমি এখনো কংগ্রেসও আছি। বাকি যারা কংগ্রেস দেখুন, অনেকে কংগ্রেস ছাড়িয়া গেছে, অনেকে ইউডিএফর বিধায়কর লগে আসলো। Sonai ত আজকে দুই চারজন ক্যান্ডিডেট আছইন, এরার আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখবা, এরা কারা, যারা ক্যান্ডিডেট হইছে এরা কে? এরা তো Sonai করিমউদ্দিনর ক্যান্ডিডেট। করিমউদ্দিনরে লইয়া বিগত দিনে যারা করিমউদ্দিনর সবচেয়ে বেশি বড় কাজ করছে, পিএইচই বানাইছে, রাস্তাঘাটর কাজ করছে, কন্ট্রাক্টারি করছে, আজকে এরাও Sonai র এমএলএ ক্যান্ডিডেট।
কিন্তু ফটো তো আপনার সঙ্গে তুরাতুরি দেখা যায়।
100%। করিমউদ্দিন বড়ভূঁইয়া আমার গ্রামের মানুষ, কিন্তু বিয়া শাদী দেখুন, পলিটিক্স এক, রাজনীতি এক জিনিস, আত্মীয়তা এক জিনিস। আমার করিমউদ্দিন বড়ভূঁইয়ার লগে আমার এমনি ফ্যামিলির সম্পর্ক আছে, পলিটিক্যালি সম্পর্ক নাই। তাইন এক জত আছে, আমি অন্য জত আছি।
যে আরো একটা জিনিস, মানে আপনি যে সময় নতুন নতুন যে সময় কংগ্রেসে যে আপনি ঢুকছেন, মানে এরকম সোসাইটির মাঝে কিতা চেঞ্জ করতে আপনি চাইছিলাই, যার কারণে যে এই কংগ্রেস দলেও এই চেঞ্জটা করতে পারবো হয় আপনি কংগ্রেস দল, কারণ দল তো বহুত আছে, প্রচুর আছে। আর যদি সোশ্যাল সার্ভিস করবার হলে তো ইন্ডিপেন্ডেন্ট থাকিয়াও আমি আমার নিজের তরফ থেকে আমরা করতাম পারি না নি?
100%।
হ্যাঁ, তাইলে আপনি এটা কোন সব এমন একটা কিতা প্রবলেম দেখছো যার কারণে আপনার মানে লাগছে যে না, আমার পলিটিক্যালি আমার অ্যাক্টিভ হইতে লাগবো, তাইলে আমার সোসাইটিটা মানে চেঞ্জ করা যাইব, এরকম তো একটা থিঙ্কিং আইছে হইব আপনার।
পলিটিক্যালি দেখুন, কংগ্রেসর আইডিওলজি যেটা, কংগ্রেসর আইডিওলজি দেখিয়া আমি কংগ্রেস দলে জয়েন করছি। কারণ আজকে কংগ্রেস দল একটা সেকুলার দল। আমি বিভিন্ন সময় আমি পলিটিক্সও যে সময় আইছি, তখন আমি গ্রামও পলিটিক্স করছি, GP level politics থেকে তখন আমার স্টার্টিং হয়েছিল। তো দেখছি আমি কংগ্রেসের আইডিওলজি বালা, কংগ্রেসের নীতিটা বালা, যার কারণে আমি কংগ্রেস দলো আইয়া আমি জয়েন করছি, করিয়া আজকে অত বছর থেকে কংগ্রেসও আছি। কংগ্রেস দেখছি ধর্মনিরপেক্ষ দল, প্রত্যেকটা জাতি জনগোষ্ঠী এই দলও আছে, মানে একটা কমিউনিটির দল না যেটা, এর লাগি আমি কংগ্রেসও আইছি আর কি।
মানে আপনার কিতা ওলা লাগে না কংগ্রেসটা ওভার ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, মানে সবরে ওলা মানে মন মর্জি করবার দে, যেগু মন আয় যেগু মন যায়, যেগু মন আয় যেগু মন যায়, এটা কেন হয়?
না, কংগ্রেস দেখুন এটা সাগর দল, কংগ্রেস বৃহৎ একটা সাগর, কিন্তু কংগ্রেসের মানে কাজ করার সুযোগ সবরে দে, সবে কাজ করতে পারবে, যে আইয়াও কেউ মালিক হয়ে যেত এটা না, কাজ করার সুযোগ সবরে দিব। কিন্তু কংগ্রেসও কেউ আইতেও পারে, কেউ যাইতেও পারে। দেখুন এটা একটা national party, India level party, এটা আমরা রাজীব গান্ধী প্রাইম মিনিস্টার আসলা, আর তো আর কিতা কইতাম এটা তো মনমোহন সিং প্রাইম মিনিস্টার আসলা, কয়েক তো কত বছর পুরানা, শত বছর পুরানা একটা দল, আজকে হাজার হাজার লিডার কংগ্রেসের আসন, কেউ আর কেউ যার, এটা তো আর করা যায় না এটা।
না না, ওটা তো আমি না না, আমি প্রশ্নটা জিগাইবার কারণটা হইল গিয়ে মানে আপনার কি ওলা লাগেনি কংগ্রেসের আইডিওলজিটা একটু চেঞ্জ হওয়ার দরকার আছে? মানে পাবলিকের যে ইন্টারেস্ট, আপনি বিহার ইলেকশন দেখুন বা আদার্স সাইটের যেগুলা ফিউচার বা মিউনিসিপ্যালিটি ইলেকশন লাগে, যে কোনো মানে ইলেকশন দেখুন, মানে পার্সেন্টেজটা কমিয়ার, আপনার বুথ সংখ্যা ঠিক আছে বেশ হইতে পারে, মানে পার্সেন্টেজের হিসাবে আপনার বুথ সেম আছে বা একটু বেশ কম এগু প্রত্যেক জায়গায় একটা আছে, তারপরে মানে সিটটা বারবার না, কারণটা আপনার কিতা লাগে?
দরকার আছে,
আপনি তো বড় লেভেলও আপনি বইন।
আর দেখুন এটা কিছু আমরা নেতৃত্বের অভাব আছে, কিছু নেতৃত্বর অভাবের কারণে আমরা মানে কংগ্রেস দলটা সরকার আইতে পারলাম না, আমার লাখান মানুষের গাফিলতির কারণে। আজকে আমি ফিল্ডও যাইরাম, ফিল্ডও গিয়ে আমি প্র্যাকটিক্যাল জায়গাতে আমি ফসতে পারলাম না। প্র্যাকটিক্যাল জায়গাটা হইলো আমরা বুথ। আজকে কংগ্রেস অফিসে বইয়া বহুত আছে, কংগ্রেস অফিসে বইয়া শুধু নেতাগিরি করে, যত সময় পর্যন্ত আমরা বুথও যাইব না, বুথ লেভেল আমরা মজবুত করবো না, তত সময় আমরা কংগ্রেসের সরকার আনতে পারতাম না। আমরা যদি সরকার আনতে চাই, গৌরব গগৈরে মুখ্যমন্ত্রী বানাইতে চাই, তো আমরা কিতা করতে লাগবো, আমরা বুথও যাইতে লাগবো। তো আমরা প্রবলেমটা এটা, আমরা লাখান কংগ্রেসের মানুষ যারা, মানে আমি আমার কথা কইলাম,
আপনি তো যাই না, আমরা দেখছি।
আমার লাখান আরো বুথ আছে, মনে করেন কংগ্রেস অফিসে বাদ থাকে, আমিও যাই না কোনোদিন, ডেইলি যেতে পারলাম না।
রাইট।
তো আমরার কারণে আজকে আমার কারণেও মনে করেন আমি মনে করলাম আমলার লাখান কিছু ওয়ার্কারের কারণে কংগ্রেস মানে আইতে পারেন না সরকারও, কারণ আমরা বুথে বুথে যাইলাম না, মেইন ফাউন্ডেশনটা বুথ।
রাইট।
যত সময় মতো বুথ কমিটি শক্তিশালী হইব না, আমরা কংগ্রেসও কোনো অবস্থায় আমরা কংগ্রেস আনতে পারতাম না।